নমস্কার সকলকে। আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে শুক্রবার যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করে তাদের যে ভাগ্য ও চরিত্র তা দেখে নেওয়া যাক। শুক্রবার সপ্তাহের ষষ্ঠ দিন। এই দিনে জন্মানো ব্যক্তিদের স্বামী গ্রহ শুক্র ও দেবী হচ্ছে লক্ষ্মী। অর্থাৎ শুক্রবারে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের ওপর দেবী লক্ষ্মীর কৃপা থাকে। এই ধরনের জাতক জাতিকাদের ওপর ভৌমিক সুখ সুবিধা পাওয়ার লালসা বেশি লক্ষ্য করা যায়। এরা খুবই শৌখিন ও সৌন্দর্য পূজারী হয়। নিজেকে ও নিজের ঘর, বাসস্থান ও নিজের আশেপাশের পরিবেশে সবসময় সাজিয়ে সুন্দর রাখতে পছন্দ করে। কেনাকাটা বা বিলাসিতা এদের সব থেকে পছন্দের বিষয়। খুব শৌখিন সৌন্দর্য পূজারী হয়। নিজেকে বা নিজের ঘর, বাসস্থান বা নিজের আশেপাশের পরিবেশকে এরা সব সময় সাজিয়ে গুছিয়ে রাখা পছন্দ করে। কেনাকাটা, বিলাসিতা এদের সব থেকে পছন্দের বিষয়। এই জাতকের খুব মন ভালো, মিশুক, এরা একটু ভাবিক প্রকৃতির। এরা বুদ্ধিতে সব সময় এগিয়ে থাকবে। তাছাড়াও তাদের একটি গুণ হলো এদের সহ্য ক্ষমতা খুব বেশি হয়। এক কথায় এরা খুব সংবেদনশীল। ধ্যান দান যথেষ্ট এগিয়ে থাকে। অপরকে সাহায্য করার সময় নিজেকে উজাড় করে দিতে পিছপা হয় না। তবে চালাকির দিকে এরা যথেষ্ট এগিয়ে। এরা অতিরিক্ত রোমান্টিক হয়। আর একটা বিষয়, শুক্রবারে জন্মানো ব্যক্তিরা দেখতে সুন্দর ও ফর্সা হয়। এদের চেহারার মধ্যে খুব বেশি আকর্ষণীয় লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যক্তিরা কোথাও বেরানোর আগে নিজেকে বেশ পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বেরিয়ে যায়। মোটের উপর বলা যায় এরা সাজতে গুজতে খুব ভালোবাসে। এরা মিষ্টি স্বভাব, মিষ্টি কথা দ্বারা অন্যের মনের কথা জেনে নেয়, কিন্তু অন্য কেউ এদের মনের কথা কোনো মতে জানতে পারে না। এদের প্রচুর বন্ধু হয়, কারণ এরা কখনো একাকী থাকতে পছন্দ করে না। সাহসিকতা এদের মধ্যে দেখা যায়। এখন জানাবো শুক্রবারে জন্মগত জাতক জাতিকাদের ভাগ্য কেমন হয়। শুক্রবারে জাতকরা খুব ধনী হয়, প্রায় সব রকমের সুখ স্বাচ্ছন্দ্যই জীবন উপভোগ করার সুযোগ পেয়ে থাকে। এরা খুব সঙ্গীত প্রিয় হয়। এরা বিলাসিতা করতে খুবই পছন্দ করে। এক কথায় বলা যায় এদের ভাগ্য বেশ ভালো হয়। এরা যে কোনো জিনিস সুখ সুবিধা খুব তাড়াতাড়ি পেয়ে থাকে। এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশ পছন্দ করে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।